যে আল্লাহ ওয়াদা করেছেন তার আলাইহি সালাম হাদিসের মধ্যে বলেছেন ইনশাআল্লাহ তাআলা বর্তমানের এই দিন ইনশাআল্লাহ কেটে যাবে কেটে যাবে একটা প্রজন্ম আসবে যাদের হাতে আল্লাহ রাব্বুল আলামিন দিনের বিজয়ের পতাকা দান করবেন ইনশাআল্লাহ কত সালে কত বছর পর আমরা জানি না কিন্তু এতটুকু জানি এটা হবে ইনশাআল্লাহ যারা হবে যাদের দ্বারা হবে তারা কোশ্চিন কালেও এরকম রিয়া অহংকার হিংসা বিদ্বেষ আই ওয়াশ দুনিয়া দুনিয়ামুখিতা এ ধরনের সংস্কৃতিতে অভ্যস্ত হবে না ইনশাআল্লাহ যাদের দ্বারা হবে দেখবেন তারা তাওহিতপন্থী হবে সুন্নাপন্থী হবে হালাল খাবে ওদের পারিবারিক আদর্শ ঠিক থাকবে ওদের মাঝে ঐক্য থাকবে এবং নিজের যান মাল সময় শ্রম দিয়ে তারা আল্লাহর পথে কাজ করবে ইনশাআল্লাহ দেখে নিয়েন তাদের দ্বারা ইসলামের বিজয় হবে ইনশাল্লাহ মাঝখান থেকে কি হলো মাঝখান থেকে আমি আপনি আমাদেরকে আল্লাহবাকে একটা সময় দিয়েছিলেন তিরিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর ষাট বছর এই সময়টুকু আমরা অপচয় করলাম আর কিচ্ছু না আর এই সময় একটা চান্স একবার চলে গেলে আর কখনো আসবে না ইম্যাজিন আপনি মনে করেন ইউ আর ডেট আপনি মারা গেছেন তারপর বুঝবেন যে আপনি মারা যাওয়ার পরেও উম্মার কিছুই যায় আসে নাই এই মহাবিশ্বের কিছু যায় আসেনি আপনি এসেছেন চলে গেছেন যখন ছিলাম পৃথিবীতে তখন আমি আমার উপর অর্পিত দায়িত্ব কতটুকু পালন করেছি এর হিসাব আমাকে দিতে হবে পরকালে কি মাঠে আল্লাহ আমাদের কথাগুলোর গভীরতা বোঝার তৌফিক দান করুন আমরা সবাই চাই উম্মার উন্নতি অগ্রগতি প্রগতি এবং বিজয় কিন্তু আমরা এখন যা যা কাজ নিয়ে ব্যস্ত আছি এগুলোতে ব্যস্ত থাকলে এই বিজয় অর্জিত হবে না আমাদেরকে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু আল্লাহ মতো করে দিনের পথে কাজ করতে হবে সর্বপ্রথম দরকার এলম ওলামায় কেনামের সহবত আত্মশুদ্ধি আপনার দরকার ওলামায় কেরামের মধ্যে ইউনাইটেড একটা প্ল্যাটফর্ম একটা যোগ্য নেতৃত্ব সবাইকে নিজের ভাই মনে করার মানসিকতা নিজের দেশ জাতি উম্মাকে একসাথে নিয়ে এগিয়ে যাওয়া সবার কল্যাণ কামি হওয়া দরকার যুব সমাজের রেভলিউশন যুব সমাজের আল্লাহর পথে প্রত্যাবর্তন ওটা রেভলিউশন দরকার আমাদের মেয়েদের যে অশ্লীল অশ্লীলতার পথে নিয়ে যাওয়া হয়েছে এখান থেকে ওদের প্রত্যাবর্তন দরকার আল্লাহর পথে আমাদের পরবর্তী জেনারেশনকে আবু বকর অমর ওসমান আলী আদিয়াল্লাহ আনহুর মতো আদর্শে করে তোলা দরকার অনেক কাজ বাকি আছে অনেক কাজ বাকি আছে কাজের বহু বাকি আছে পথ এখনো যোজন যোজন দূর আমরা এমন কিছু করে ফেলিনি এখনো যে বাংলার মাটিতে দিন কায়েম হয়ে গেছে এমন কিছু করিনি আমরা এখন আর আমরা এইভাবে হেলায় খেলায় যদি সবকিছু পার করতে থাকি এখন যা আছে দশ বছর পর সেটাও থাকবে না দেখে নিয়েন দেখে নিয়েন এখন যা আছে এভাবে যদি চলতে থাকি আমরা আগামী দশ বছর এটাও থাকবে না তখন আফসোস করতে হবে আগের দশ বছরই মনে হয় ভালো ছিল হ্যাঁ বিগত দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ থেকে যদি এভাবে কাজ করতে পারতাম হয়তো আজকে আমাকে অবস্থা দেখতে হতো না কথাগুলো অনেকের মনোপুত হবে না আমি জানি কিন্তু যাদের মনোপুত হবে না তাদের নিয়ে আমার মোটেও মাথা ব্যথা নাই যেটা আপনাকে সত্য বলে মনে হচ্ছে এবং আল্লাহ আপনার কলমের মধ্যে ইনস্টল করেছেন কোরআনসুলার মানদণ্ডের সত্য এই সত্য বলা সৎসাহস আপনার থাকা উচিত তার পক্ষে একজন মানুষ থাক আর এক লাখ মানুষই থাক যদি এমন কোন কথা সত্য হয় যেটা কেউ বলেনি আগে আপনার সাহস করা উচিত সেটা বলার জন্য আজকে থেকে বছর আগে বলেছিলাম যে পেপার মানি থাকবে না আগামী দশ বছরের মধ্যে দেখবেন আইলাম বছর কত আগামী সময়গুলোতে দেখবেন পেপার মানি বলে কিচ্ছু থাকবে না ডিজিট দিবেন খালি ডিজিট তার চেয়ে ডেঞ্জারাস বিষয় হচ্ছে এই ক্রিপ্টোকারেন্সির উপরে গভর্নমেন্টের কোনো নিয়ন্ত্রণ থাকবে না ক্রিপ্টোকারেন্সির উপরে গভর্নমেন্টের কোনো নিয়ন্ত্রণ থাকে না এটা আরও ডেঞ্জারাস এতে করে একটা জাতির সম্পদ লুটে নেওয়া সহজ হয় যারা এই কাজগুলো করছে পরিকল্পিতভাবে করছে এমনি এমনি করছে না সুপরিকল্পিতভাবেই করছে এগুলো অতএব যেটা বর্তমান সেই বর্তমান সম্পর্কে যদি আপনি সচেতন না হন আপনার কাছে মনে হবে যেটা ভবিষ্যৎ বক্তা মনে হয় অথচ এটা ভবিষ্যৎ ছিল না এটা বর্তমানই ছিল আপনি বর্তমান সম্পর্কে গাফেল ছিলেন বলেই বুঝতে পারেন নাই আর এখনো যেটা বললাম এটা বর্তমান এটা ভবিষ্যৎ নয় বর্তমান সম্পর্কে গাফেল থাকলে আপনি বুঝতে পারবেন না লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইয়ুবসিরুনা বিহা উলাইকা কাল আনআম আম হুম আদল ওয়া উলাইকা হুমুল গাফিলুন আজকের বক্তব্যের টপিক এটা ছিল না যে আমি আলোচনা করলাম আমি অন্য কিছু চিন্তা করেছিলাম কিন্তু আমি আশা করি কথাগুলো আপনাদের কাজে দিবে। এই কথাগুলো মানুষের কাছে ছড়িয়ে যাবে ইনশাল্লাহ প্রথম কথা হচ্ছে উম্মার অবস্থা ভালো না মুসলিম উম্মার অবস্থা এখন ভালো না এখন সেই সোনালি যুগ চলছে না এটা আবু বকর ওমর ওসমান আলীর যুগ নয় রাজি আনহুম এটা উসমানীয় খেলাফত নয় ওমাই আব্বাসীয় ও ফাতেমি খেলাফত নয় এটা মিশরের মামলুক শাসন নয় কর্ড ইসলামিক খেলাফত নয় এটা তো অটোম্যানদের মতো সময়ও নয় যখন একটা ছিল এতিম অবস্থায় আছি আমরা সারা ওয়ার্ল্ড ওয়াইড দেখ তাকান দেখবেন মুসলিমদের স্বতন্ত্র কোনো স্টেট নাই আছে পুরো মুসলিম দিকে তাকান যেদিকে তাকাবেন সেদিকে মুসলিমরা মার খাচ্ছে দেখবেন যে কোনো কান্ট্রি বেছে নাম দেখবেন মার খাচ্ছে পুরো উম্মার দিকে তাকান মুসলিমরা আছে সবচেয়ে বড় সুৎখোর মুসলিমরা সুদ খাচ্ছে মুসলিম উম্মার যুবক আজকে নাস্তিক হয়ে যাচ্ছে জেনারেল লাইনে পড়া ম্যাক্সিমাম যুবক কোরআন তেলাওয়াত করতে পারে না ম্যাক্সিমাম মেয়ের আজকে বেপরদায় চলছে ম্যাক্সিমাম আলেমদের মধ্যে আপনি দেখবেন বিভক্তি উম্মা সেই সোনালি যুগে আর নেই এখন পলিটিক্যালি আপনার কাছে কোনো পাওয়ার নাই ইকোনমিক কোনো সেকশন নাই স্বতন্ত্র কোনো ইকোনমিক সিস্টেম নাই কোনো মিডিয়া নাই আপনার স্বতন্ত্র স্বতন্ত্র প্রযুক্তিও নাই স্বতন্ত্র সামরিক বাহিনী নাই এবং কয়টা মুসলিম কান্ট্রি আপনি পাবেন যাদের পারমাণবিক অস্ত্র আছে ওভারঅল সারা বিশ্ব জুড়ে আমাদের অবস্থা ভালো না এটাকে বুঝতে হবে আপনাকে এরপরে চিন্তা করতে হবে কিভাবে কাজ করা যায় পর্যায়ে এ অর্গানাইজেশন কিভাবে আগানো যায় কোনো ফিকির দেখি না আমি যুবকদের মধ্যে এখন কয়টা যুবককে আপনি দেখবেন যারা ফিকির করছে জেনারেল লাইনে পড়া কাদের মধ্যে ফিকির আছে যখন আল্লাহ যাদেরকে দায়িত্ব দিয়েছেন তারা ফিকির করে না আল্লাহ্ক অন্য কমকে নিয়ে এসে জায়গায় বসায় দেন ইয়াস্তাফ দিল কম আন ওইরকম সুম্লায়া কুন আমসা আল্লাহুম আল্লাহ মধ্যে বলেছেন ইন তেনসুরল্লাহ হেয়া আনসুরকুম তোমরা আল্লাহকে সাহায্য করলে আল্লাহ সাহায্য করবেন আমরা যদি আল্লাহ দিনকে সাহায্য না করি দিনকে এমনি এমনি প্রতিষ্ঠিত হবে নাকি ইন আল্লাহ আল্লাহ ইউহাই রুম আবি খবিন হ্যাঁ ইউহাই রুম আ আবি আনফোসেন যতক্ষণ আল্লাহ্ক আল্লাহ বাক ততক্ষণ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ ওই জাতি তার অবস্থা পরিবর্তনের চেষ্টা করে না অবস্থা আপনার কাছে ব্যাখ্যা করলাম উমবার অবস্থা কি সারা ওয়ার্ল্ডে এখন আপনি নিজে ব্যক্তিগতভাবে চিন্তা করেন কি করা যায় অপশন আছে কয়েকটা আপনার সামনে যেমন করে চলছেন ফিরছেন এভাবেই চলেন ফিরেন এক সময় হায়াত শেষ হবে মারা যাবেন শেষ এই দুনিয়ার জীবনে ভোগ বিলাস টাকা পয়সা বাড়ি গাড়ি সব পাবেন কোনো সমস্যা নাই এক সময় হায়াত শেষ হবে শেষ হয়ে যাবে আপনি ডেড এবং আপনার নাম ইতিহাস থেকে মুছে যাবে পৃথিবী থেকে এমনভাবে চলে যাবেন যেন পৃথিবীতে কখনো আসেনই নাই অপশন বি আপনি নিজে যতটুকু বোঝেন আমল করেন পরিবারটাকে ইসলামিক আদর্শে গড়ে তোলেন পরিবার ছাড়া আর কিছু করেন না পরিবার নিয়ে পড়ে থাকেন কোনো সমস্যা নাই এটা একটা খেদমত অপশন সি পাক আপনাকে আরও বেশি কিছু দিয়েছেন পলিটিক্যাল পাওয়ার সোশ্যাল পাওয়ার উম্মার মধ্যে আপনি আলেম হয়েছেন আপনার কথা আরও দশ বিশ তিরিশ জন মানুষ শোনে এই মানুষগুলোকে তো দিনের পথে আনতে হবে এটাও দিনের খেদমত সবচেয়ে সেরা অপশন হচ্ছে এটাই নিজে আমল করা পরিবারকে বাঁচানো সমাজের মানুষকে সচেতন করা আল্লাহ পাক যতটুকু সামর্থ্য দিয়েছেন এই সামর্থ্য দিয়ে দিনের খেদমত করতে চেষ্টা কর ছোট ছোট খেদমত ইনশাল্লাহ পরবর্তীতে বড় উপকার নিয়ে আসবে ইনশাল্লাহ আল্লাপাক আমাদেরকে দিনের জন্য কবুল করুন আমিন যাবতীয় লৌকিকতা ত্যাগ করার তৌফিক দান করুন যাবতীয় রিয়া অহংকার হিংসা বিদ্বেষ গিবত তহমত সমালোচনার সংস্কৃতি বর্জন করার তৌফিক দান করুন পাক আমাদের মধ্যে বিভক্তিগুলোকে দূর করে দিন পাক আমাদেরকে স্মার্ট মুসলিম হওয়ার তৌফিক দান করুন পাক আমাদেরকে বিশ্বের অবস্থা বোঝার তৌফিক দান করুন উম্মার অবস্থা বোঝার তৌফিক দান করুন যুগোপযোগী করণীয় ফিক্স করার তৌফিক দান করুন পাক আমাদের যুবক ভাইদেরকে হেদায়ত দান করুন আমাদের যুবতীদেরকে পাক দিনের পথে ফিরিয়ে নিয়ে আসুন প্রত্যেক ঘরে ঘরে পাক ইব্রাহিম তৈরি করে দিন প্রত্যেক ঘরে ঘরে আল্লাহকে ইসমাইলের মতো সন্তান তৈরি করে দিন প্রত্যেক ঘরে ঘরে আল্লাহাক হাজরা সারার মতো স্ত্রী তৈরি করে দিন প্রত্যেক ঘরে ঘরে খাদিজারাদি আল্লাহ আনহা তৈরি করে দিন আইসরা আল্লাহ আনহা তৈরি করে দিন আল্লাহবাক যুব সমাজকে রাসুলুল্লাহ সাল আলী হাসাল্লামের সাহাবিদের মতো কবুল করুন এবং আগামী এই পঞ্চাশ বছরে যে লড়াই সামনে আসতে যাচ্ছে আল্লাপাক এই লড়াই উম্মাকে যেন বিজয়ী করেন আল্লাহ আমিন উম্মার বিজয় সংগঠিত করানোর জন্যে যেরকম ইমা নামল আমল ত্যাগ মুজাহাদা দাওয়াত মেহনতের দরকার আল্লাহ পাক আমাদের প্রত্যেকের কলমের মধ্যে এই চেতনা নাজিল করে দিন আল্লাহ আমিন মনে হয় একটা দেহ একটা বডি চোরাবালিতে ঢুকে গেছে চোরাবালি বোঝেন একটা বডি চোরাবালিতে ঢুকে গেছে প্রথমে ছিল টাকনু পর্যন্ত যখন টাকনু পর্যন্ত ছিল তখন সে নড়াচড়া করার চেষ্টা করেছে আশপাশের মানুষরা ওকে বুঝিয়েছে নড়াচড়া করো না টাকনু পর্যন্ত আছো হাঁটু পর্যন্ত চলে যাবা। সে নড়াচড়া করা থামিয়ে দিয়েছে নড়াচড়া না করা সত্ত্বেও একদিন তার হাঁটু ডুবে গেছে হাঁটু ডুবে যাওয়ার পর আশপাশের মানুষ আবার বুঝিয়েছে খবরটা নড়াচড়া করো না যদি আর নড়াচড়া করো তোমার উরু পর্যন্ত ডুবে যাবে সে বেচারা নড়াচড়া করে নাই দাঁড়িয়ে আছে নড়াচড়া না করা সত্ত্বেও একদিন তার থাই পর্যন্ত ডুবে গেছে এভাবে আস্তে আস্তে কোমর তারপর আস্তে আস্তে বুক আস্তে আস্তে গলা আমার কাছে এখন মনে হয় যে গলাটুকু যে বাকি আছে এইটুকু খুব কষ্ট করে উঠতে চেষ্টা করছে কিছু মানুষ এই গলা গলা সহ বডিটাকে বের করার চেষ্টা করছে আর আশপাশের ওই মানুষগুলো এখনো বলা যাচ্ছে নড়াচড়া করো না নড়াচড়া করো না নড়াচড়া করলে তোমার এই গলাটুকু ডুবে যাবে এই গলাটুকু একদিন ডুবে যাবে এমনিতেই ডুবে যাবে যদি সে প্রথম অবস্থায় নড়াচড়া করতো আর আশপাশের মানুষগুলো সবাই মিলে তাকে হেল্প করত আজকে এই বডিটা স্বাধীনভাবে ঘুরতে পারত ইনশাল আর এই বডিটা হচ্ছে সারা বিশ্বে মুসলিম এই বডিটা হচ্ছে সারা বিশ্বে জানি জানিন আমার কথা আপনি বুঝতে পারলেন কিনা বাস্তবতা এমনই বাস্তবতা এমনই এখন আপনি চেষ্টা করছেন বের করার নিজেকে আবারও পুরো দেহটাকে বের করবো পুরো দেহটা আবার স্বাধীনভাবে হাঁটবে ইনশাল্লাহ কিন্তু আশপাশের মানুষ বলবে করো না করোনা করো না যতটুকু আছে যাও এরা শুরু থেকে এই কথাই বলে এসেছিল আজ পর্যন্ত কথাই বলা যাচ্ছে বডি আস্তে আস্তে ট্যাকনু হাঁটু কোমর বুক গলা পর্যন্ত ডুবে গেছে পুরো বিশ্বের দিকে আপনি তাকিয়ে দেখেন মুসলিম উম্মার এর চেয়ে বেস্ট এক্সাম্পল আমার কাছে জানা নাই এখন তবে ইনশাআল্লাহ এই দিন থাকবে না ইনশাআল্লাহ তাআলা আল্লাহ পাক অচিরেই এমন প্রজন্ম নিয়ে আসবেন যারা পুরো গলা সহ বডিটাকে টেনে বের করবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ এখন আমরা যা করছি এগুলো করতে থাকলে কখনো এই কাজ সম্ভব হবে না প্রথম যে কাজটা দরকার প্রিয় ভাইরা আমার কথায় মন খারাপ করবেন না প্রথম যে কাজটা দরকার সেটা হচ্ছে তাওহিদ আল্লাহ পাকের একত্ববাদ এই তাওহিদের সাথে কোনো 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 কিছুর শরীক করা যাবে না টোটালি খালেস তাওহিদ লাগবে এবং নবীর সুন্না সাল আলী হাসালাম তাওহিদ এবং সুননার সাথে কোনো আপোস করা যাবে না এরপর দরকার আপনার আদর্শ পরিবার এবং হালাল রিজিক এরপর দরকার আপনার উম্মার মধ্যে ঐক্য এবং ওলামায় কেরামের কাছে গিয়ে দ্বারস্থ হয়ে তাদেরকে রিকোয়েস্ট করা যে আপনারা ঐক্যবদ্ধ হন আল্লাহর ওয়াস্তে আর কবে ঐক্যবদ্ধ হবেন কবে ঐক্যবদ্ধ হবেন আপনাদের দিকে সবাই তাকিয়ে আছে কেউ আমার দিকে তাকিয়ে নাই কেউ আপনার দিকে তাকিয়ে নাই উম্মা তাকিয়ে থাকে দিকে ওলামায় আপনার ঐক্যবদ্ধ হবেন এবং সবাইকে নেতৃত্ব দিবেন জনগণ আমাদের মতো জনগণ কখনো নেতৃত্ব দেওয়ার যোগ্যতা অর্জন আম করতে পারে না যাদের যোগ্যতা আছে তাদেরকেই ঐক্যবদ্ধ হতে হয় এবং এগিয়ে নিতে হয় উম্মাকে এখানে ঐক্যের দরকার আছে এই জায়গায় কাজ করা দরকার লিবারেল প্ল্যাটফর্ম দরকার সারা জীবন যদি একজন আরেকজনের বিরুদ্ধে একটার পর একটা সিরিয়াল পর্ব করতেই থাকে করতেই থাকে কোনো দিনও উম্মার মাঝক্য হবে না আপনি অনলাইনে ঢুকলেই দেখবেন একজন আরেকজনের এগেনস্টে আরেকজন আরেকজনের এগেনস্টে এ দুটা কথা বলে তাকেও দুটো কথা বলতে হবে আর সে দুটা বলে তাকে চারটা বলতে হবে একজন একটা বই লিখেছে এই বইটাকে নিয়ে আর দশটা পর্ব করে তাকে ডমিনেট করতে হবে আর একজন একটা বই লিখেছে ওটাকে ডমিনেট করে একটা দশটা পর্ব করতে হবে চলছে এগুলো কন্টিনিউয়াস কবে এগুলো থেকে বের হতে পারবো আমরা আর এই অভ্যন্তরীণ ট্রন্ডল আদৌ কি কখনো শেষ হবে কিনা আইডোনিংক সো আমার মনে হয় না যদি নাই হয় যারা লিবারাল চিন্তা করে তাদের তো উচিত ছিল ঐক্যবদ্ধ হওয়া যারা ওই যে উল্লে গেলে আম এদের কথা বাদ দেন যাদের মধ্যে কলবুন সালিম আছে এলম আছে বাসিরা আছে নূর আছে তাদের তো উচিত ছিল ঐক্যবদ্ধ হওয়া কে নেতৃত্ব দিবে জাতিকে ধর্মতাত্ত্বিক নেতৃত্ব কি পলিটিশিয়ান দিতে পারবে ধর্মতাত্ত্বিক নেতৃত্ব কি পলিটিশিয়ান দিতে পারবে তাদের কাছে তো ধর্ম নাই বিকজ তাদের কনসেপ্ট ডিফারেন্ট তাদের কনসেপ্ট হচ্ছে ধর্ম এবং পলিটিক্স আলাদা জিনিস ধর্ম আপনি ঘরে পালন করবেন মসজিদে পালন করবেন এর কথা আপনি রাজনীতিতে বলতে আসবেন না এতে কনসেপ্ট এমন এই কনসেপ্ট বাদ দেন যারা ধর্মকেন্দ্রিক চিন্তা করছেন তাদের ধর্মতাত্ত্বিক নেতৃত্ব কে দিবে তারা দিবে না আলেমা দিবেন এখানে ঐক্যের দরকার আছে না আহ্বান করতে পারবো সর্বোচ্চ যে আল্লাহর আসতে আপনারা ঐক্যবদ্ধ হন একটা ইউনাইটেড মুসলিম উম্মা ফর্ম করেন আগামী দিনের তরুণ প্রজন্ম এবং পরবর্তী জেনারেশন আমাদের মা বোনরা তরুণীরা সবাই তাকিয়ে আছে ওলামে কামের দিকে সবাই তাকিয়ে আছে আমরা কনস্ট্রাকটিভ কাজের কথা বলছি এইল মর্জন আপনার কনস্ট্রাকটিভ কাজ পড়াশোনা করতে হবে ওলামায় সহমত যেতে হবে এটা একটা কনস্ট্রাকটিভ কাজ যে যেখানে আছে সেখান থেকেই দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠার জন্য কাজ কাজ। করতে হবে দেশের সরকার প্রশাসন জনগণ ওলামাই ক্যারাম সবাই মিলে একটা বডি একটা উম্মা একটা দেহ সবাই এখানে কেউ কাউকে শত্রু মনে করা যাবে না কয়েকটা শ্রেণী থাকে জনগণ থাকে ওলামাইকরাম শ্রেণী থাকে প্রশাসন থাকে সরকার থাকে সবাই মিলে একটা দেশ একটা জাতি হয় সবাই একে অপরের বন্ধু কেউ কারো শত্রু নয় এটা বোঝাতে পারা যাচ্ছে না সবাই একটা দেহের মতো একটা জায়গায় আঘাত পেলে অন্য জায়গায় আঘাতের ব্যথা অনুভব করতে হবে কনস্ট্রাকটিভ কাজে আসেন জাতিকে ঐক্যবদ্ধ করেন বিভক্ত সৃষ্টি করেন না একে অপরের সাথে গিবদ তোমদ হিংসা বিদ্বেষ কাদা ছোড়াছড়ি অহংকার রিয়া এবং সমালোচনা সংস্কৃতি ত্যাগ করেন আল্লাহর জমিনে আল্লাহর দিনটা প্রতিষ্ঠার চেষ্টা করেন এই কথাগুলো আজ থেকে দশ বিশ বছর পরে গিয়ে আপনারা বুঝতে পারবেন ইনশাল্লাহ তো অপেক্ষা করতে থাকেন সময় যেভাবে পরিবর্তন হচ্ছে আজকে থেকে দশটা এবং বিশটা বছর যেতে দেন তারপর দেখবেন অবস্থা কেমন হয় তবে আমরা এতটুকু বিশ্বাস করি